প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হলো, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। এখন পঞ্চাশ হাজারের একটা ফ্যামিলি তৈরি হয়ে গেছে। সবাইকে এজন্য অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। লাইভে লোক জয়েন হোক, এর ফাঁকে আমরা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলো।
আউযু বিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি
আলহামদুলিল্লাহি
রাব্বিল আলামিন।
রাব্বিল আলামিন।
আর রহমানির
আর রহমানির
রহিম।
রহিম।
মালিকি
মালিকি
ইয়াউমিদ্দিন।
ইয়াউমিদ্দিন।
ইয়াকা না'বুদু
ইয়াকা না'বুদু
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস সিরাতাল
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস্তাকিম। সিরাতাল লাযীনা
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি গায়রিল মাগদুবি
গায়রিল
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন কও।
আমিন।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন সকলকে জানাই সালাম দাও প্রত্যেককে, সবাইকে সালাম দাও, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
তুমি সকলে কেমন আছেন? অবশ্যই আপনাদের সবাইকে উদ্দেশ্যে সালাম প্রদান করছি, অবশ্যই ওর সালামের জবাবটা দিবেন। আর কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যোগ হচ্ছেন প্রত্যেক কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে জবাব দিব। আজকে কিন্তু চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আলহামদুলিল্লাহ। কও
আলহামদুলিল্লাহ।
কয় হাজার? পঞ্চাশ হাজার। কদি কয় হাজার?
পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজার।
সবাইকে ধন্যবাদ দাও পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ করার জন্য,
পঞ্চাশ হাজার
সাবস্ক্রাইবার পূর্ণ করার জন্য
পূর্ণ করার জন্য
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি কোথা খাবো?
হুম, সমস্যা। আপনারা সকলেই এভাবেই চ্যানেলের সাথে থাকবেন।
এবং এভাবে সকলে সাপোর্ট করবেন। যেহেতু লাইভে স্ক্রিপ্টেড ভিডিও নাই, এজন্য কিন্তু যেহেতু ভিডিও কোনো স্কিপ নাই এজন্য ওর কথা বললে দিতে হয়। যদি স্কিপ করে ভিডিও দিতাম তাহলে কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হতো না। এটা আসলে আপনাদের মাঝে সরাসরি কথা উপস্থাপন করতেছি, আপনারা কমেন্ট করবেন, এর কমেন্টের রিপ্লাই দেব। আর কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছে সকলেই কমেন্ট করে জানাবেন। হেজাবে ভালো লাগে না হেজাব ছাড়া ভালো লাগে?
যাবে ভাল লাগে,
নারীদের হেজাব ভালো লাগে না?
সেটা ভাল লাগে,
কই মহিলাকে হেজাবে ভালো লাগে না? হেঁটে গেছি সবাই রে।
ভাল লাগে।
আর যে হেজাব পরে না হারে ভালো লাগে? এই জন্য সবাই রে কও সবাই হেজাব পরবেন আমার মতো, বলো তো।
সবাই আমার মতো হেজাব পরবে,
তাহলে আপনাকে অনেক সুন্দর দেখাবে।
তাহলে আপনাকে অনেক সুন্দর দেখাবে।
হুম, আল জান্নাতু তাহতা,
আর জান্নাতু তাত্তা অংদা আমি উম্মাহার,
এবার অর্থ
মায়ের পদতলে সন্তানের জান্নাত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর একটা হাদিস বলছে। যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সকলের হাদিস বলছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহার, মায়ের পদতলে সন্তানের জান্নাত। যে সেই মায়ের সাথে যদি বেয়াদবি করে তাহলে জান্নাত পাইবে। এই জন্য মায়ের সাথে বেয়াদবি করবে মাসে। যারা যারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। আর নতুন দর্শকদের স্বাগতম জানাও, নতুন দর্শকদের স্বাগতম জানাই।
নতুন যন্ত্রের সালাম।
সালাম জানাই, সালাম দা।
আসসালামু আলাইকুম।
সকলে আর কমেন্টে মানে আর সালামের জবাব দিবেন। আপনাদেরকে সুন্দর করে সালাম দিতেছে, এরকম সুন্দর করে সালাম ভাই কেউ দিবে না। প্রিয় দর্শক, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন, যেহেতু চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে আর এখনো পর্যন্ত কিন্তু চ্যানেল মনিটাইজেশন হয় নাই। অনেকে বলতে পারেন যে চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে নাকি, প্রশ্ন করতে পারেন।
তাদের সকলের জন্য শুভকামনা রইল। যাই হোক, এক ভাই লাগছে রোজা হোসাইন লাগছে হাই, ভাইয়ার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এরপর নুজহাত নুহা, নুজহাত নুহা লাগছে হাই, আপুরে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
My world এই চ্যানেলটা লাগছে তোমার হাই লাগছে, সালাম দাও, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
হুম, রোজা হোসাইন লাগছে বালুকা সালাম, ওয়ালাইকুম আসসালাম লাগছে, ভাইয়ারা ধন্যবাদ দাও।
ধন্যবাদ আপনাকে।
এরপর my word থেকে লাগছিল তোমার নাম কি, তোমার নাম বলো।
জামিল একটা শ্রেয়া।
আমার নাম জামিল আক্তার সুরাইয়া। আর যারা কমেন্ট করবেন অবশ্যই প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। সবাই উত্তর দেবে না? হুম, সবাই উত্তর দেবে না? সবাই বলো, আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেব।
আপনারা কমেন্ট করবেন, উত্তর দেব।
হুম, এই রোজা হোসাইন লাগছে তোমাকে অনেক ভালো দেখাই লাগছে, তুমি ধন্যবাদ দাও ভাইয়ারে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আর যারা যেখান থেকে দেখতেছেন প্রত্যেকে কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। রোজা হোসাইন ওকে লাগছে, বলো ভাই আপনার বাসা কোথায়?
এই আপনার বাসা কোথায়?
প্রিয় দর্শক, আপনাদের একটি কমেন্ট একটি লাইভের উৎসাহ বাড়ায়, আপনাদের একটি কমেন্ট একটি ভিডিওতে উৎসাহ বাড়ায়। আর কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবে। রোজা হোসাইন লাগছে ইউ আর কিউট, মানে তুমি সুন্দরী লাগছে, ধন্যবাদ দেও না,
আপনাকে অনেক ধন্যবাদ।
তোমার লাগছে কি তুমি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন, যেরকম ভাইয়ের কমেন্টে রিপ্লাই দিতেছি প্রত্যেকের কমেন্টে এরকম লিখতে হবে I don't know. যাই হোক, আপনারা প্রত্যেক কমেন্ট করবেন। আর একজন আমাদের লাইভে আসার কথা ছিল, অনেকজনই বিকালবেলা অনেকেই প্রশ্ন করছে লাইভে আসার জন্য, আজকে কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরক্ষণে পরবর্তী সময় এসে বলবে ভাই লাইভে কখন আসলেন কখন চলে গেলেন। এই জন্য সময় দেওয়ার জন্য তাদেরকে কিন্তু কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানাই দেওয়া হয়েছে। কমিউনিটি ট্যাবে পোস্ট করছি যে আজকে জামিলাকে নিয়ে লাইভে আসবো।
কিন্তু এই দর্শকগুলো কিন্তু খুঁজে পাচ্ছি না। আর নতুন দর্শক যারা আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
والضحى
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি
والليل إذا سجى
ইজা সাজা
ما ودعك
মা আদ্দাআকা রাব্বুকা
ربك وما قلى
ওয়া মা ক্বালা
وللآخرة
ওয়া আখিরাতু
خير لك
খায়রুল লাকা
من الأولى
মিনাল উলা
ولسوف
ওয়া লাসাউফা
يعطيك
ইউতিকা
ربك فترضى
রাব্বুকা ফাতারদা।
ألم
আলাম
يجدك يتيما
ইয়াজিদকা ইয়াতীমান
فآوى
ফাআওয়া
ووجدك
ওয়াজাদাকা
ضالا
দাল্লান
فهدى ووجدك
ফাহাদা ওয়াজাদাকা
عائلا
আইলান
فأغنى
ফাআগনা।
فأما اليتيم
আল-ইয়াতীমিনা
فلا تقهر.
ফালা তাকহার।
আউলে গেছে, আউলে গেছে। যাই হোক, এর ভালো লাগছে রোজা হোসেন আয়াম মানে এই যে এই যে রোজা কই না হোসেন, এ হচ্ছে মানে একটা মেয়ে। জিগা আপু, আপনার নাম?
আপু আপনার নাম কি?
মাহি তালুকদার। হাই লাগছে আপুর, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
মানে ওর সালামটাই কিন্তু ওর সালামটাই কিন্তু খুব সুন্দর সব থেকে। প্রত্যেকে যদি আর সালাম যদি উত্তর না দেন, মিস করে ফেলাইছেন আপনি। মাহি তালুকদার সালাম দিছে, অবশ্যই সালামের রিপ্লাই দিবেন। আর যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন প্রত্যেকেই কমেন্ট করুন, প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব।
সময় নাই।
হুম, এদিকে লাইভে কিন্তু যোগ লোক কিন্তু চলে গেছে অনেক। বুঝছো জামিলা?
একা।